Good morning. তো বন্ধুরা দেখো, এখন সময় চারটে। তো আমি রোজ ভোর ভোর আর কি ঘুম থেকে উঠি, কোনো দিন চারটে, কোনো দিন সাড়ে চারটে, কোনো দিন সাড়ে তিনটে, তো এর মধ্যে উঠে পড়ি। তো দেখো সবার আগে আমি উঠেই আমার মানে ডান পাটা মাটিতে দিলাম, দিয়ে তারপর ধরতি মাতাকে প্রণাম করে মশারির কোনাটা খুলে তারপর ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি যাচ্ছি বাইরে। বাইরে গিয়ে এবার একটু ব্রাশ করে ফ্রেশ হয়ে নেব। তো দেখো বাইরে এখনও কিন্তু প্রচুর অন্ধকার আর কি, এখনও দিন হয়নি, তাই আর কি বাইরে লাইট জ্বেলে আমি ব্রাশ করে নিচ্ছি। কারণ সকালবেলায় ব্রাশ না করলে মানে মুখ থেকে থুতু যায়ই না আর কি, এরকম আমার একটা ব্যাপার আর কি। তো দেখো আমি সকালের কাজ সেরে ব্রাশ ট্রাশ করে তারপর আমি হ্যাঁ বাসি জামাটা ছেড়ে দিয়েছি। ছেড়ে নিয়ে এবার আমি একটু মানে জপ করব। তার জন্য আমি ভোরবেলা উঠেই আমি জপ করি, মানে যাকে বলে ব্রহ্ম মুহূর্ত। তো এই ব্রহ্ম মুহূর্তে জপ করলে কিন্তু জপের ফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো তার জন্য দেখো আমি একটা ধূপকাঠি জেলে আর প্রদীপ জেলে আমি জপটা শুরু করছি। তো তোমরা চাইলে যে কোনো জপ করতে পারো তোমাদের পছন্দ মতো। তো আমি এখানে শিবের জপ করি, তার জন্য আমি একটা বেলপাতা ধুয়ে শিব ঠাকুরকে দিয়ে দিলাম। ওর মধ্যে আমার একটা শিব ঠাকুরের ফটো আছে, তো সেখানে আমি জপ করি। আর একটা রুদ্রাক্ষর মালা দিয়ে আমি মানে কি জপ করে আমি আর রোজ করি। এবার হয়তো ভুল অবশ্য দু একদিন হয় না, কোনো কোনো দিন মানে একশো আটবার করে জপ করি, কোনো দিন মানে বেশিরভাগই তিনবার করি। যেদিন খুব দেরি হয়ে যায় সেই দিনই একবার করি, একশো আটবার আর কি একবার করে। তো দেখো আমার জপ সারা হয়ে গেছে। তারপর আমি বিছানাটা গুটিয়ে নিলাম, গুটিয়ে নিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আমার বিছানা যারা ঝাঁটা নেই তাই আর কি ওড়না দিয়ে ঝেড়ে নিচ্ছি। হ্যাঁ, তো তারপর আমি একটু চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি চলে এলাম রান্নার ওখানে। এখানে দেখো আমি একটা সকালবেলা একটা খালি পেটে একটা ড্রিঙ্ক করি আর কি, মানে পান করি, আর সেটা আমি বানিয়ে নিচ্ছি। আমি এটা রাত্রেবেলা ভিজিয়ে রাখি। তো একটা হলুদ জল, তার মধ্যে অনেক কিছুই আর কি দেওয়া থাকে, যেমন মানে কি আর বলবো, মৌরি টৌরি অনেক কিছু আর কি দেওয়া থাকে, হ্যাঁ দারচিনি, তারপর লবঙ্গ, এরকম কিছু। তারপর আমি সেকে নিয়ে জলটা একটু গরম করে সেকে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিলাম লেবুর রস, আর দিয়ে দিচ্ছি একটু মধু। আর এটা কিন্তু মানে পেট সাফ করতেও সাহায্য করে এবং ওজন কমাতেও সাহায্য করে। হ্যাঁ, এবার আমি সব কিছু মিশিয়ে এবার নিচে বসে আমি মানে সিপ সিপ করে পান করছি, এটা কিন্তু একবারে পান করা যাবে না, আর এই পজিশনে বসেই পান করতে হবে। হ্যাঁ, তো দেখো আমার ড্রিঙ্কটা করা হয়ে গেছে। এবার ততক্ষণে বাইরে সকাল হয়ে গেছে, তো আমি মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। হ্যাঁ, তো আমি মানে যেদিনই সময় পাই সেদিন আমি মর্নিং ওয়াক করি। তো এটা না যে আমার মানে রোজই করি, তবে বেশিরভাগ দিন এই করি। কোনো বাধা ধরার সময় নেই যে এতটা টাইম ধরে আমি হাঁটি। যেদিন যেমন সময় পাই সেদিন তেমন সময়টা ধরে আমি হাঁটি। তো দেখো আমাদের বাড়ির পাশটা বেশ ফাঁকা জায়গা, মানে একদিকে বাড়ি আছে আর একদিকে ফাঁকা, যে সাইডটা ফাঁকা সেই সাইডটায় আমি হাঁটতে এসেছি। তো দেখো হাঁটা হয়ে গেছে, এবার চলে এসেছি। কারণ আমার তো বেশি সময় নিয়ে সব কাজ করতে হবে না, আমার তো মানে আর কি বেশি সময় ব্যয় করা যাবে না। তো তার জন্য দেখো আমি বাড়ি চলে এসে এবার উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো তার জন্য উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার উঠোন ঝাড় দেওয়ার আগে দেখো আমি কলপাড়ে যে বাসি জামাটা ছেড়েছিলাম সেটা রেখে দিয়েছি, আর এঁঠো বাসনগুলো রেখে দিয়েছিলাম। তো সেটা আমি এখন ধুয়ে নেবো। কিছু নোংরা ছিল সেটা একটু ফেলে দিচ্ছি, আমি ওই সাইডটা গিয়েই নোংরা ফেলি। তো দেখো তারপর বাসি জামাটা ধোবো, তার জন্য একটু জলের মধ্যে দিয়ে আমি ভিজিয়ে রাখছি, আর তার সঙ্গে একটু বাসন ধোয়ার জন্য জলও তুলে নিলাম। নিয়ে এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি এরকম করে আর কি কাজটা সেরে নিই, মানে সকালবেলা ঘুম থেকে উঠে তারপর ব্রাশ ট্রাশ করে জব টপ করে তারপর মানে ব্রাশ করার সময় আমার কিন্তু মানে পায়খানা বাথরুম সব সারা হয়ে যায়। তারপর আমি বাসি জামাটা ছেড়ে নিই, ছেড়ে নিয়ে তারপর জব টপ করে তারপর হাঁটতে যাই। হেঁটে এসে তারপর এই বাসি কাজগুলো আর কি করি, ওই বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, এটা আর কি পরে করি। তো সবাই সবার মতো করে, আমি আমার মতো করে করি। তো বাসন ধোয়া হয়ে গেছে, এবার বাসি জামাটা ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এমনি আমি সকালবেলা খালি জল দিয়ে আর কি ধুই, তো যেদিন সার্ফ দেওয়া থাকে সেদিন দিই, কিন্তু এই সকালবেলাটা দিই না, পরে দিই আর কি। হ্যাঁ, তো দেখো ধুয়ে টুয়ে তারপর আমি একটা ডিটক্স ওয়াটার বানিয়ে নেবো, তার জন্য দিয়েছি আমলা। আমি একটা কাচের জগে করে নিয়েছি জল, তার মধ্যে আমলা, একটু আদা আর গাজর দিয়ে দিচ্ছি, শসা, হুম, আর দিয়ে দিচ্ছি এখানে বিট। তো আমি এরকম করে করে আমার কাছে এরকম জিনিস ছিল তাই আমি এরকম করে করেছি। এটা দু ঘন্টা রেখে দেবো, মানে আমি এখানে স্কুলে যাব, স্কুলে যাওয়ার আগে আর কি রেখে দিয়ে দেবো, এসে তারপর খেতে পারবো। হ্যাঁ, তো দেখো আমি সকালবেলা যে পানীয়টা পান করেছি, তারপর আমি এখানে একটা আপেল কেটে নিয়েছি, আর নিয়েছি ছাতু, ছোলার ছাতু, আর তার মধ্যে দিয়েছি গোলমরিচ গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে সব কিছু মিশিয়ে এবার আমি এগুলো খেয়ে নেব। তো আপেলটা আগে খেয়ে নিচ্ছি। খেয়ে আমি সকালবেলা আর কি, যেহেতু যেমন ওই সাতটা চল্লিশ হায়েস্ট পঁয়তাল্লিশ এর মধ্যে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, তো তার জন্য তেমন কিছু খাওয়া হয় না, তো একটু একটু খেয়ে নিই। খেয়ে তারপর আমি সকালের ওষুধটা খেয়ে নিই, যেহেতু আমার সবসময় ওষুধ চলে আর কি, তো তার জন্য আমি কিছু না কিছু খেতেই হয় আমাকে সকালে। তো একটু আপেল আর ওই মানে ছাতু খেয়ে তারপর আমি ওষুধটা খেয়ে নিলাম। ওষুধ খেয়ে তারপর স্কুলে যাই, যেহেতু স্কুলের থেকে এসে তারপর কিছু একটা বানাবো, তারপর খাবো, এই করে করে কিন্তু স্কুলে যেতে অনেকটা লেট হয়ে যায়। হ্যাঁ, মানে ওষুধটা খেতে সকালে, তাই আমি স্কুলে যাওয়ার আগেই খেয়ে নিই। তো দেখো আমি রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে, আমি সাইকেলে করে স্কুলে যাই আর কি। তো দেখো এরকম করে আমাদের বাড়ি থেকে হয়তো ওই মানে পনেরো মিনিটের মতো লাগে স্কুলে যেতে। তো স্কুল থেকে আমি আবার চলেও এসেছি। এসে দেখো খুব তাড়া ছিল, তার জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি একটু রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে আমি আবার চলে যাচ্ছি এক জায়গায়। মানে আজকে সারাটা দিন প্রচণ্ড জার্নি হয়েছে। তো দেখো স্টেশনে চলে এসেছি। তো আমি আর আমার একটা বোন। তো দেখো আমি চলে এসেছি মার্কেটে, মানে আর কি পুজোর শপিং করতে এসেছি। তো দেখো একটু কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সব কিছু করতে পারলাম না। আর কী কী শপিং করলাম সেটা অবশ্যই পরে শেয়ার করবো। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আমি কিন্তু অনেক দিন পরই ভিডিও আপলোড করলাম, মানে দশ দিন আগে ভিডিও করেছিলাম, তো আবার শুরু করলাম, এখন থেকে করব।